আপনি কি এখন মুখটা বন্ধ কেন? এই যে মহিলা, আপনার মুখটা এখন বন্ধ কেন? বল, দেশ কোথায়? গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। দালালি বন্ধ করতে বলেন, আর হাসিনার দালালি করে লাভ হবে না।
বড় বড় অর্থনীতিবিদ, জ্ঞানী গুণী, তারা এই ধরনের অর্বাচীনের মতো কথা বলে কিভাবে? সেটাই আমার প্রশ্ন। এবং মেগা প্রজেক্টগুলি করে নাকি খুব ভুল করছি। তারা এসে বসে থাকে, আর আমার তৈরি করা সব টেলিভিশনে যে কথা বলে, বিদ্যুৎ সরবরাহ করি, সেই বিদ্যুৎ ব্যবহার করছে। আজকে ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছি, ইউনিয়ন পর্যায় পর্যন্ত ব্রডব্যান্ড চলে গেছে, স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ করেছি, সেটা নিয়েও তো এত টাকা দিয়ে স্যাটেলাইট করে কি হবে, এই প্রশ্নও কিন্তু তুলেছে তারা। অর্থাৎ বাংলাদেশের জন্য ভালো কিছু করলেই তাদের গায়ে লাগে কেন? তাহলে তারা কি এখনো সেই পাকিস্তানি সামরিক জান্তাদের পদলেহনকারী খোসামদি তোষামদি দল?